হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কক্সবাজার মেরিন ড্রাইভের সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অনেক দিন পর আপনার লং টাইম চলে আসলাম মেরিন ড্রাইভে। আমরা চলে যাচ্ছি হলো ইনানিতে। আগের মতন সৌন্দর্যটা নাই মেরিন ড্রাইভের, যেহেতু রাস্তা অনেক খারাপ, রাস্তার কাজ চলতেছে, আসলেই দেখবেন। আমরা এখন চলে আসছি সেই বিখ্যাত হিমছড়ি, যেখানে পর্যটক আসলেই টু মারে, যেটা কক্সবাজার আসলে সবাই এখানে আসে, কমন একটা বিষয়। রোল বেটা কত কয়?
180 টাকা বলে, 150 টাকা বলছি।
ওদিকে তো কম কইছে, আমরা সুগন্ধাতে আরো কম দাম।
কক্সবাজার থেকে এখানে দাম অনেক
আমরা কক্সবাজার গেছি অনেক কমে সুগন্ধাতে। আমি এখন আছি হিমছড়ি, সেই বিখ্যাত পাহাড়, আর এক পাশে হলো হিমছড়ি বিচ। হিমছড়িতে প্রচুর পরিমাণ এখানে পর্যটক আসে, যারা বিশেষ করে কক্সবাজার আসে ঘুরতে, যাওয়ার সময় এখানে একটু উকি মেরে দিয়ে যায়। এটা আমার মনে হয় পর্যটকদের অভ্যেস হয়ে গেছে। হিমছড়িতে প্রচুর পরিমাণ পর্যটক আসে, যেহেতু আমরাও আসছি ঘোরার জন্য। হিমছড়িতে নিরিবিলি একটা পরিবেশে ঘোরার মজাটি অন্যরকম। হিমছড়িতে আছি আমি এখন। আমরা যেহেতু কক্সবাজার 3-4 দিন হয়ে গেল, আমরা এখন চলে আসছি ঘুরতে হিমছড়িতে। হিমছড়ির ভিউটা আসলে অন্যরকম একটা ভিউ। মেরিন ড্রাইভ দিয়ে আপনারা অবশ্যই আসতে পারেন। আর একসাথে ডিম পাহাড়, সাথে হলো সেই কক্সবাজার ঐতিহ্যবাহী সমুদ্র। এই সোহাগ ভাই, কি খবর? গম আছো না বাদা? কি কর দে? সাগর দে, হ্যাঁ?
সাগর দে, এই যে।
এই হিমছড়ি জায়গাটা একটা নিরিবিলি একটা জায়গা, নিরিবিলি আমি বলবো। এখানে ফ্যামিলি নিয়ে এনজয় করার মতন একটা জায়গা। যেহেতু সুগন্ধা, লাবণী, তারপরে কলাতলি বিচ, এগুলো প্রচুর পরিমাণ পর্যটক থাকে। সাধারণত হোটেল মোটেল ওইদিকেই। আর এখানে আসলে আপনারা পাবেন সম্পূর্ণ ন্যাচারাল একটা ভিউ, কোলাহল মুক্ত। আমি জানি না আমার কথাটা ঠিকঠাক যাচ্ছে কিনা, প্রচুর পরিমাণ বাতাস, সাথে আছে সাগরের গর্জন, কক্সবাজারের ভিউ। যদিও এই পাশটা আগের মতন সৌন্দর্য নাই, যেহেতু রাস্তাটা মেরিন ড্রাইভটা নষ্ট হয়ে গেছে, মেরিন ড্রাইভের কাজ চলে, প্লাস রাস্তার দুই পাশে যে সাগর প্লাস ডিম পাহাড়, আমার এই পাশে দেখতেছেন পাহাড়, আমার এই পাশটা হলো সাগর। যেহেতু কাজ চলতেছে, রাস্তা প্লাস দুই পাশেরই রাস্তা কাজ চলতেছে বা সমুদ্রের কাজ চলতেছে, এই জন্য অনেক ঝাউবন নষ্ট হয়ে গেছে। ওরা কনস্ট্রাকশন কাজ চলতেছে। আশা করি যে কনস্ট্রাকশন কাজটা সম্পূর্ণ হলে মেরিন ড্রাইভ আগের তুলনায় অনেকটা সুন্দর হবে, প্লাস ঝাউবনগুলো আছে ওটাও সৌন্দর্য বৃদ্ধি পাবে। সাগরের গর্জন আপনাকে মন পাগল করে তুলবে। প্রচুর পরিমাণে এক্সাইটেড যে বর্তমানে আমরা যারা আসছি এখানে।
মেরিন ড্রাইভ, সাথে ডিম পাহাড়, সাথে সাগর, কক্সবাজার সমুদ্র সৈকত। এই হিমছড়ি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু থেকে এই ভিডিওর লাস্ট পর্যন্ত অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গা নিয়ে ইনশাআল্লাহ। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।